Systematic investment plan S I P, এই এসআইপিতে বিনিয়োগ করা নিয়ে আমার কয়েকজন অনুসরণকারী আছেন যারা অসংখ্যবার আমাকে রিকোয়েস্ট করেছেন। তাদের রিকোয়েস্ট এবং আমি মনে করছি এসআইপিতে বিনিয়োগ এখন একটি আকর্ষণীয় জায়গা, যে জায়গাটা আমাদের অ্যাড্রেস করা উচিত। অসংখ্য বিনিয়োগকারী তারা SIP সম্পর্কে মূলত কিছুই ইনফর্মড নন। মূলত তারা এসআইপিতে ইনভেস্ট করতে চান, নিরাপদ একটা ইনভেস্টমেন্ট ভেহিকল খুঁজছেন এবং সুদ থেকে দূরে থাকতে চান, তাদের জন্য এই ভিডিওটি। আমরা মিউচুয়াল ফান্ডের কথা শুনেছি, কিন্তু এই মিউচুয়াল ফান্ডের যে ইতিহাস এটা কিন্তু খুব বেশি পুরনো নয়। উনিশশো সত্তর থেকে আশির এই যে দশক, এই সময় মূলত যুক্তরাষ্ট্রে মিউচুয়াল ফান্ডের বিকাশ ঘটতে শুরু করে এবং এই বিকাশের সময় ডলার কস্ট অ্যাভারেজিং নামে এই যে একটা ধারণা, এই ধারণাটাও মার্কেটে ছড়াতে শুরু করে এবং ডলার কস্ট অ্যাভারেজিং এই যে একটা বিনিয়োগ পদ্ধতি, এই পদ্ধতিতে আমেরিকাতে তখন অনেকেই বিনিয়োগ করতে থাকে এবং যারা সাধারণ বিনিয়োগকারী তারা তাদের ঝুঁকিকে কমানোর জন্য এই ডলার কস্ট অ্যাভারেজিং পদ্ধতিটা ব্যবহার করতেন। কীরকম ডলার কস্ট অ্যাভারেজিং? ধরেন একটা শেয়ার এখন কিনলেন একশো টাকায়, কিছুদিন পরে সেই শেয়ারটাই কিনলেন নব্বই টাকায়, তার কিছুদিন পরে সেই শেয়ারটাই আপনি কিনলেন সত্তর টাকায়, আবার কিনলেন একশো দশ টাকায়। তার মানে ধরেন চারটা শেয়ার আপনি চার দামে কিনলেন, এটাকে এবার যোগ করে চার দিয়ে ভাগ করলে যেটা আসে সেটা হচ্ছে অ্যাভারেজ প্রাইস। এটাই মূলত ডলার কস্ট অ্যাভারেজিং। তো অনেক বিনিয়োগকারী তারা তাদের ঝুঁকি কমানোর জন্য এইভাবে বিনিয়োগ করাকে পছন্দ করতেন এবং এটাই কিন্তু মূলত SIP, যেটা Systematic Investment Plan, এটার মূল কথা। SIP আমাদের এখানে শুরু হয়েছে বেশি দিন নয়, কিন্তু তার আগে উনিশশো তিরানব্বই সালে যখন ভারতে মিউচুয়াল ফান্ডের উদারীকরণ চলছে তখন এসআইপিতে ইনভেস্টমেন্ট ভারতে শুরু হয় এবং ভারতে যখন এটা প্রথম শুরু হয় মোটেও জনপ্রিয় ছিল না, কিন্তু দু হাজার সালের পর থেকে এটা ওখানে ব্যাপক জনপ্রিয়তা পায়। আর দু হাজার পনেরো সালের পরে ইন্ডিয়াতে SIP মূলত একটা আন্দোলনে পরিণত হয় এবং আজকে এই সময়ে ভারতে প্রায় প্রতি মাসে প্রায় আঠারো হাজার কোটি রুপির বেশি এসআইপিতে বিনিয়োগ হয় এবং ইন্ডিয়াতে এটা middle class wealth building tool হিসাবে SIP ব্যবহৃত হচ্ছে। এবার বাংলাদেশের প্রসঙ্গে আসি। বাংলাদেশে SIP একেবারে জনপ্রিয় ছিল না, মিউচুয়াল ফান্ডই শুরু হয়েছে নব্বই দশকের পর থেকে, কিন্তু দু হাজার আঠারো উনিশ বিশ এই সময়ে কিছু অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বাংলাদেশে SIP ধারণা নিয়ে আসে। U C B asset management, Shanta asset management, এই প্রতিষ্ঠানগুলি এসআইপিতে ইনভেস্ট করার জন্য মানুষকে আগ্রহী করে তুলছে, তারা এই সেবাটা দিচ্ছে। আরও কিছু কোম্পানি আছে যারা এটা করছে, কিন্তু এখনও আমাদের দেশে এসআইপিতে ইনভেস্টমেন্ট খুবই মিনিমাম। কিন্তু এটার মানুষের খোঁজখবর দেখে বুঝি যে এটার প্রতি মানুষের আগ্রহ আছে এবং এটা আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে। অনেকে ডিপিএস না করে SIP করছে। এখন প্রশ্ন হচ্ছে এসআইপিতে কিভাবে ইনভেস্ট করতে হয়? আগেই বলেছি যে SIP হচ্ছে স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট প্ল্যান। যারা প্রতি মাসে অল্প অল্প করে টাকা বিনিয়োগ করতে চান তাদের জন্য এটা একটা ভালো পদ্ধতি। কিছু অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি এটা পরিচালনা করছে, আমি আগেই বলেছি। তাহলে আপনাকে কি করতে হবে, একটা ভালো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি খুঁজে নিতে হবে একটু কষ্ট করে, যারা এই ফান্ড পরিচালনায় দক্ষ এবং সৎ।
তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে সেখানে যে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট অফলাইনে খুলতে পারেন, অনলাইনেও খুলতে পারেন। আপনাকে একটু কষ্ট করতে হবে। আপনার কেওয়াইসি, নো your customer, এই যে একটা ফর্ম আছে সেটা পূরণ করতে হবে। আপনার ছবি লাগবে, আপনার এনআইডি লাগবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, প্রয়োজনে টিন লাগবে। এগুলো আপনাকে অনলাইনে হলে আপলোড করতে হবে আর অফলাইনে হলে জমা দিতে হবে। তারপরে আপনি মাসিক কত টাকা করে ইনভেস্ট করবেন সেটা ফিক্স করবেন। এটা পাঁচশো থেকে উপরে যে কোনো অ্যামাউন্ট হতে পারে, কিন্তু আপনাকে বুঝতে হবে যে যেন আপনি প্রতি মাসে এটা কন্টিনিউ করতে পারেন। তারপর আরেকটা বিষয়, আপনি চাইলে মাঝপথে যেয়ে এটার পরিমাণ বাড়াতে পারেন, আবার চাইলে কমাতেও পারেন। ধরেন আপনি পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করবেন চিন্তা করেছেন, কিন্তু পরে মনে হলো যে না, আমি দশ হাজার টাকা ইনভেস্ট করতে চাই, you can do that. আবার মনে করলেন যে না, আমি পাঁচ হাজার টাকা করে করছি পারবো না, আমি এক হাজার টাকা করে করবো, you can do that. এটা আপনার যে কোম্পানির সাথে আপনি কাজ করছেন তাদের সাথে আলোচনা করে আপনাকে ঠিক করতে হবে। কত টাকা ইনভেস্ট করা যায় সেটা একটু আগেই বললাম। আপনি পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, any amount you can do. কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি চিন্তা করবেন যে যে অ্যামাউন্ট আপনি ফিক্স করলেন সেটা আপনি চালাতে পারবেন কিনা। এখানে সেই ফান্ড আপনি ইনভেস্ট করবেন যে ফান্ড আপনার ইমিডিয়েটলি লাগবে না, যে ফান্ড আপনি লম্বা সময় ধরে বিনিয়োজিত রাখতে পারবেন এবং লম্বা সময় ধরে প্রতি মাসে টাকা দিয়ে দিয়ে আপনি কন্টিনিউ করতে পারবেন। সুবিধাটা হচ্ছে একটা সময় যে এটা অনেক বড় একটা ফান্ডে পরিণত হবে। আরেকটা কথা, ধরেন আপনি মনে মনে সিদ্ধান্ত নিয়েছেন বা ওদেরকে বলেছেনও কোম্পানিকে যে আপনি পাঁচ বছর ধরে এটা চালাবেন, কিন্তু দুই বছর পরে যে আপনার মনে হলো যে না, আপনি এটা চালাবেন না, আপনি আর পারছেন না বা আপনি চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এটা বন্ধ করতে পারেন। আবার ধরেন পাঁচ বছর আপনি হিসাব করে গেছেন, কিন্তু পরে যে মনে হচ্ছে না আরও পাঁচ বছর আমি চালাবো, you can do that. এবার সবচেয়ে বড় প্রশ্ন যে এখানে মুনাফা বা ইন্টারেস্ট কিভাবে আসে, তার মানে আপনি কিভাবে লাভবান হতে পারেন। প্রথম লাভটা আসে আপনার নেট অ্যাসেট ভ্যালু বাড়তে পারে। আপনি যে ইউনিটগুলো কিনেছেন সেই ইউনিটগুলোর বাজার দাম বেড়ে যেতে পারে। যদি বাড়ে তাহলে আপনার নেট অ্যাসেট ভ্যালু বাড়লো। আরেকটা জিনিস হয় সেটা হচ্ছে আপনি ডিভিডেন্ড পেতে পারেন। এই দুটো ওয়ে ছাড়া আর কোনো ওয়ে আসলে নেই। যেমন ধরেন আপনি প্রতি মাসে এক হাজার টাকা করে এখানে ইনভেস্ট করছেন, তাহলে তিন বছর ধরে আপনি ইনভেস্ট করলেন কত? তিন বারো ছত্রিশ হাজার টাকা। এখন ধরি যে ফান্ড আপনি কিনেছেন সেই ফান্ডটি দশ পার্সেন্ট হারে গড়পড়তা একটা মুনাফা দিচ্ছে, তাহলে তিন বছরে কত হবে? তাহলে তিন বছরে আপনি যে ইনভেস্ট করেছেন সেই ইনভেস্টমেন্টের আনুমানিক মূল্য হতে পারে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা রিটার্ন সহ। এখন কিভাবে এটা হয় একটু ভেঙে বলি, তাহলে আপনার সুবিধা হবে। ধরুন প্রথম মাসে আপনি দশ টাকা করে একশোটা ইউনিট কিনলেন, দ্বিতীয় মাসে ইউনিটের দাম হলো এগারো টাকা, আপনি কিনলেন নব্বই পয়েন্ট নয় অন ইউনিট, এটা এক্সাম্পল হিসাবে বলছি। আর তৃতীয় মাসে যে ইউনিটের দাম হলো নয় টাকা করে, তাহলে আপনি কতগুলো কিনতে পারবেন? তখন কিনতে পারবেন একশো এগারো পয়েন্ট এক এক ইউনিট। ওই যে ডলার কস্ট অ্যাভারেজিং এর কথা বলেছিলাম, বিভিন্ন সময়ে ইউনিটের দাম বিভিন্ন রকম হচ্ছে, আপনার একই পরিমাণ টাকা দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন পরিমাণের ইউনিট কিনতে পারছেন। এবার ধরেন তিন বছরের জন্য আপনি ইনভেস্ট করেছেন, তিন বছর পরে যদি প্রত্যেকটা ইউনিটের দাম তেরো টাকা হয়, আর যদি আপনার মোট ইউনিট হয় ধরেন তিন হাজার আটশো, তাহলে দেখুন তিন হাজার আটশো ইন্টু তেরো কত হলো? উনপঞ্চাশ হাজার চারশো টাকা। আপনি ইনভেস্ট করেছেন কত? ছত্রিশ হাজার টাকা। তাহলে তিন বছর পরে আপনার লাভ হলো কত? তেরো হাজার চারশো টাকা। জাস্ট হিসাব বোঝানোর জন্য আমি বললাম, এই অ্যামাউন্ট এপাশ ওপাশ হতে পারে, প্রসেসটা বোঝাটা জরুরি। এবার একটু ডিভিডেন্ডের কথা বলি, যে যে ইউনিটটা আপনি কিনেছেন সেটা ডিভিডেন্ড বেসড যদি হয় তাহলে বছরে একবার বা কখনো দুইবার আপনার ইউনিটের যে সংখ্যা তার উপরে ভিত্তি করে আপনাকে ডিভিডেন্ড দেওয়া হয়। আবার ধরুন যে আপনার কাছে আটত্রিশশো ইউনিট আছে এবং প্রতি ইউনিটে পয়েন্ট ফাইভ জিরো টাকা করে আপনাকে ডিভিডেন্ড দিচ্ছে, তাহলে আপনি কত পাবেন? আটত্রিশশো ইন্টু পয়েন্ট ফাইভ ইকুয়ালস উনিশশো টাকা। আপনি এক হাজার টাকা করে তিন বছর ধরে ইনভেস্ট করলেন, ইউনিটের দাম বাড়লে আপনি লাভবান হইলেন, ডিভিডেন্ড থেকে লাভবান হইলেন। আর এই লাভ কত হতে পারে? আমি বলেছি প্রথমে যে পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লাভ সহ হতে পারে। আপনার ইনভেস্টমেন্ট কিন্তু ছত্রিশ হাজার টাকা। এবার আমি একটা লিস্ট দিয়ে দিই যে বাংলাদেশে কোন কোন কোম্পানিতে SIP করা যায়। অনেকগুলোতে যায়, আমি কয়েকটা এখানে উল্লেখ করছি, আপনার মনিটরে দেখতে পাবেন। I C B asset management company limited, U C B asset management limited, E B L asset management limited, I D L C, L R global Bangladesh A M C limited, Shanta asset management limited, age A M C limited. এদের সবাই আপনার অনলাইনে অ্যাকাউন্ট খোলার সুবিধা দেয় না, যে খুলতে হয়, কিন্তু কিছু কিছু কোম্পানি অনলাইনে অ্যাকাউন্ট খোলার সুবিধা দেয়। এবার SIP সংক্রান্ত কয়েকটা জরুরি টিপস। সেটা হচ্ছে SIP করবার আগে যে কোম্পানিতে করছেন তাদের SIP লাস্ট রিটার্নের হারগুলো দেখে নেবেন, তাদের দক্ষতা দেখে নেবেন যে তারা কারা এই এসআইপিটা পরিচালনা করছে, তাদের রেপুটেশনটা দেখে নেবেন। আর এসআইপির ক্ষেত্রে সবসময় দীর্ঘমেয়াদী পরিকল্পনা ভালো, পাঁচ বছর বা তার বেশি হলে এটা ভালো রিটার্ন পাওয়া যায়। আর একটি ফান্ডে নয়, একাধিক ফান্ডে অল্প অল্প করে বিনিয়োগ করা ভালো। সুতরাং আপনারা যারা SIP নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, যারা বুঝতে পারছিলেন না যে এসআইপিতে কিভাবে ইনভেস্ট করবেন, কোথায় ইনভেস্ট করবেন, কেমন করে ইনভেস্ট করবেন, কত টাকা ইনভেস্ট করবেন, তারা একটা ধারণা পেলেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটার উত্তর করে দিব। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।